প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব বাহির থেকে যেই সমস্ত মাদার ভেসেল বাংলাদেশে আসে চিনি নিয়ে, এই চিনি আনলোড কিভাবে করে, জাহাজের চিনি আনলোড। এই যে একটা গেরাপ দেখতে পাচ্ছেন, এই যে যেটা ক্যারেন বলা হয়, এই ক্যারেনটার ধারণ ক্ষমতা হলো একসাথে তিরিশ টন ওজন বহন করতে পারে, তিরিশ টন ওয়েট বহন করতে পারে। তবে এই ক্ষেত্রে যে ক্যারেন দিয়ে এই যে চিনি আনলোড চলতেছে, এটা ষাট টন চিনি আনে একসাথে, একসাথে ষাট টন চিনি আনে। এবং এই যে আমাদের যে লাইটার ছোট জাহাজ, এটাকে লাইটার বলা হয়, এই লাইটার জাহাজের হ্যাজ এর ভিতরে চিনি দিচ্ছে ওই মাদার ভেসেল থেকে। যে ভেসেলটা এসেছে, এই মাদার ভেসেল, এটা এসেছে চায়না থেকে, এটা চীনের। এই যে কত বড় বিশাল একটা জাহাজ, এটা পঁয়ষট্টি হাজার চিনি আনছে, পঁয়ষট্টি হাজার টন, পঁয়ষট্টি হাজার টন চিনি আনছে। এই যে দেখুন, পঁয়ষট্টি হাজার টন চিনি নিয়ে আসছে, কত বড় একটা জাহাজ। এই যে চিনি নিয়ে একটা গ্রাব আসতেছে, এই যে গ্রাব কত বড়, এই দেখুন, কমপক্ষে সাত টন চিনি আসে একটা গ্রাবে। এই যে দেখুন, এটা অটো, এই যে হ্যাজের ভিতর থেকে গ্রাব চিনি ভরে নিয়ে আসতেছে। এই যে এই যে ক্যারেনটায় মাল দিচ্ছে, ওই যে ক্যারেন, এই ক্যারেনটা আঠাশ মিটার, প্রায় নব্বই ফুট লম্বা এই ক্যারেনটা, এর দৈর্ঘ্য নব্বই ফিট। এই হলো জাহাজের পিছনের সাইড।
এই চিনিগুলো ঢাকায় নিয়ে আবার এগুলো মিলে এগুলোকে ফ্যাক্টরিতে নিয়ে রিফাইনিং করে তারপরে এগুলোকে খাওয়ানোর উপযোগী করা হবে। এখন এই চিনিতে ময়লা কাদা আছে, এজন্য কালারটা এরকম দেখা যায়। আমরা একটু দেখি এই মাদার ভেসেলটা কত বড় লম্বা, কত বড় এই মাদার ভেসেলটা, এই জাহাজটা দেখা যাচ্ছে না ওই মাথা এত দূরে, সামনের হেড যে কত দূরে দেখা যাচ্ছে না, দেখছেন? এই জাহাজটায় পঁয়ষট্টি হাজার টন চিনি, পঁয়ষট্টি হাজার টন চিনি নিয়ে আসছে। এটা হলো গ্রাম, কত বড়। কেমনে জুমে।